বড় ভাই, কি অবস্থা আপনাদের?
ভালো ভাই, ভালো।
হ্যাঁ, তো কী করছেন আপনারা?
ভালো ভাই।
এই যে দুই ভাই মিলে নাকি একটা মেয়ে বিয়ে করছেন,
হ্যাঁ, দুই ভাই মিলে একটা বিয়া করছি।
তো সমস্যা কি আপনাদের?
সমস্যা হইলো ভাই, দুই জায়গাতে দুইটা মেয়ে আসলে সংসারে অশান্তি হইব, ভাই ভাই ঝগড়াঝাটি হইব, জায়গা জমি ভাগ বন্ধ হইব। ওই হিসাব কইরাই দুই ভাই মিলে এক বিয়া করছি। আর দুই ভাই এক বিয়া কইরা মনে করেন আমরা অনেক শান্তিতে আছি।
মানে আপনারা বলতে চান কি এই যে আমাদের সমাজে যে দ্বন্দ্ব হয়, ভাগ বন্টন হয়, জায়গা জমি বাইরে বাইরে দেখতে পায় না, সব এই বউগো কারণে?
সব, হ্যাঁ, সব বউগো কারণ, বউগো কারণে, বউগো কারণে ধ্বংস করে, কান পরা দেয়, ফুসুর ফুসুর করে রাই দিলে কানাকানি করে, তোমার ভাইয়ের এনতে আলাদা, সব বউদের কারণে,
হ্যাঁ, এরা এসব সংসার ধ্বংস করে দেয়। হ্যাঁ, এই যত অশান্তি এগুলো কি বউদের কারণে হয়? এই প্রত্যেকটা সংসারে ঝামেলা বউদের কারণে হইতেছে।
বউদের কারণেই হইতেছে।
তা আপনারা এই যে দুই ভাই মিলে একটা বউ যে বিয়া করছেন, সংসার করতেছেন, এখন ভালো আছেন?
আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, এখন কোনো
এখন আর ঝগড়াঝাটি হইতেছে না?
না না, ঝগড়াঝাটি নেই,
ঝগড়াঝাটি নাই,
হ্যাঁ, বড় কে
ঝগড়াঝাটি নেই।
কোনো ঝগড়া নাই।
আপনাদের মাঝে?
আমার বড় ভাই সে,
এই যে আমি বড়, জি ছোট,
আপনি বড়, এরপর আপনি হচ্ছে ছোট না?
আমি ছোট।
আপনার আর ভাই নেই দুইজনেই?
মানে দুইজনেই।
আরে সুবহানাল্লাহ, করছেন কি ভাই আপনারা
ভাই করছি কি, আর আপনারা যে ভিডিও করে নেটে ছাড়তেছেন, এখন তো মনে করেন আরো বিভিন্ন জায়গাতে লোক আইসা খালি আমরা ভিডিও করবো, এখন তো আমরা কাজ কাম হালাইতে খালি এডি লইয়ে ব্যস্ত থাকতে হইব।
এখন ঘটনা?
ভাই আপনারা ক্যামেরা লয়ে আমার সামনে সরেন ভাই।
আচ্ছা আপু, এই যে যে আপনি যে দুই ভাইরে নিয়ে যে সংসার করতেছেন, এটা কি আপনার ইচ্ছা করছেন না ফ্যামিলি দিছে আপনারে?
নিজের ইচ্ছাই করছি, ফ্যামিলির থেকে দেয় নাই। আমি আমার হাজব্যান্ডের সাথে কথা বলে তোর নিজের ইসেতেই করছি, যাতে
মানে এখন দুই দুই ভাইয়ের সাথে সংসার করলেন কেন, সমস্যা কি? দেখা মানে আপনার উপকারিতা কি, লাভ কি?
আপনার আর একটা ফ্যামিলি থেকে একটা মেয়ে দুজে আসতো, এতে সংসারে অশান্তি হইতো, তো সেই জন্য আমার হাজব্যান্ডের সাথে কথা বলে আমি তার বিয়ে করছি।
মানে আপনি বলতে চাচ্ছেন কি এই যে যে মনে করেন আপনার দেবর তার একটা জায়গা থেকে বিয়ে করাইতেন, আর একটা অন্য জায়গা থেকে একটা মেয়ে আসতো, আসলেই দেখা যায় আপনাদের সংসার অশান্তি হইতো, বাইরে বাইরে দেখতে পারতো না, ভাগাভাগি হইতো, জমি জমা বন্টন হইতো, তাই না?
জি জি,
তো এই জন্যই হচ্ছে যে আপনি এই বুদ্ধি পরামর্শ করে আপনার স্বামীর সাথে আপনার দেবর আবার বিয়ে করছেন, যাতে মনে করেন যে সংসারটা ভালো থাকে।
হ্যাঁ, সংসারটা ভালো থাকে, আমরা তিনজনে এখন ভালোই আছি আল্লাহ দিলে।
আচ্ছা, এই যে বড় ভাই, আমাদের সমাজে আজ আমরা দেখতে পাই যে আসলে কোনো সংসারে কিন্তু শান্তি নেই।
হ্যাঁ ভাই, সব সংসারে অশান্তি আছে, কিন্তু
যেমন দেখা যায় কোনো সংসারে মনে করেন আপনারা দুই ভাই আছেন, যখন বিয়া করেন না দুই ভাই তখন কিন্তু অনেক ভালো চলতেছে।
হ্যাঁ ভালো চলতেছে।
যখন ভাইরা ভাইরা বিভিন্ন জায়গা থেকে মেয়েগুলো নিয়ে আসেন, বিয়া করেন, তারপর কিন্তু দেখা যায় সংসারটা উতাল পাতাল শুরু হয়ে যায়।
উতাল পাতাল শুরু হয়তো মেয়েদের কারণেই, কেন দুইজন দুই জায়গায় আলাদা হয় না বিয়ার পরে।
হ্যাঁ, বিয়ের আগে কিন্তু কোনো ফ্যামিলি আলাদা হয় না, বিয়ের পরেই কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি আলাদা হয়, প্রত্যেকটা ফ্যামিলিতে ঝামেলা সৃষ্টি হয়, এই মেয়েগুলোর জন্যই হয়।
হ্যাঁ বিয়ার পরে জি মেয়েগুলোর জন্য, কেন সব মেয়ে তো আর এক সমান থাকে না।
তো দর্শক ভাইয়েরা, আসলে আপনারা তো শুনলেন ভাইদের মুখে তারা দুই ভাই একটা মেয়েকে কেন বিয়ে করলো, আর এর নেপথ্যের আসলে কারণগুলো তো আপনারা অবশ্যই শুনলেন। তো যাই হোক, এ বিষয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা ভিডিওতে এসে বলবেন, আর এরকম ঘটনা আপনারা আগে পরে দেখছেন কিনা অবশ্যই আপনারা জানাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।